ভাই কি অবস্থা?
হ্যাঁ, এই তো অবস্থা।
ভাই আমার ওই যে ওটার মতো চেস্ট লাগবো ভাই, ভাই ওটার মতো আমার চেস্ট লাগবো।
আরে ওর মতো চেস্ট হইব না।
ভাই ওটার মতো চেস্ট লাগবো ভাই, কি করতে হবে কোন ভাই? আমার ওই চেস্টটাই লাগবো ভাই, আমার ওরকম চেস্ট লাগবো ভাই।
আরে ভাই ওরকম চেস্ট হইব না।
ভাই চেস্ট লাগবো ভাই, আমার ওই চেস্টটাই লাগবো ভাই। কি সমস্যা ভাই কোন ভাই? আপনার আমি পার্সোনাল ট্রেন করতেছি ভাই, টাকা দিলাম ভাই, কত টাকা লাগবে? আমি টাকা দিতেছি ভাই, আমার চেস্ট উড়ি লাগবো ভাই।
আরে ভাই তুই বুঝো না কে, ওরকম চেস্ট হইব না।
না আমার ওই চেস্টই লাগবো রে ভাই, আমার চেস্ট লাগবো, আমার ওইটার মতোই লাগবো
তুমি টাকা দাও যাই দাও, ওইরকম চেস্ট হইব না রে ভাই।
ভাই। না না আমার ওই চেস্টটাই লাগবো, আমার ওই রকমই চেস্ট লাগবো, আমার ওই চেস্টই চাই আমি, ওই চেস্টটাই। ওই যে ভাই কত টাকা লাগবে? আমি এই টাইপের লক্ষ লক্ষ টাকা না দিতেছি ভাই।
আরে ভাই ওরকম চেস্ট হইতো না।
আরে ভাই ওই চেস্ট লাগবো আমার ভাই, ওই চেস্ট লাগবো।
আরে বাল, ওইটা তো মাইয়া মানুষ। আরে বাঞ্চোদ।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। <laughs>